মহান রাব্বুল আলামিন কখনো কাউকে নিরাশ করেন না। আমাদের আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। আপনি কি জানেন এই বিষয় নিয়ে আল্লাহ পাক বলেছেন, যে কেউ হাত তুলেছে আল্লাহর কাছে, সেই হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা হয়। আপনি দেখবেন আমাদের মধ্যে যাদের সম্পদ আছে, সামর্থ্য আছে, বড় একটা মন আছে, তাদের কাছে যখন কেউ হাত পাতে তখন তাদের ফিরিয়ে দিতে, তখন সেই খালি হাত ফিরিয়ে দিতে যেন একটু লজ্জাবোধ করেন। কখনো কখনো মনে হয় না যে কেউ একজন দয়ার সুরে অসহায়ের মতো হাত পেতে চাইছে, তাকে কিভাবে ফিরিয়ে দেব? আসলে দান সদকা করার জন্য যতটা সম্পদের প্রয়োজন, তার থেকে অনেক বড় মনের প্রয়োজন। দেখবেন অনেকের অনেক সম্পদ আছে, কিন্তু দান সদকা তো দূরের কথা, জাকাতটাও ঠিকঠাকভাবে দিতে চায় না। আপনার আমার দেশের যত অর্থশীল মানুষ আছে, যত কোটিপতি আছে, তারা প্রত্যেকেই যদি ঠিকঠাকভাবে জাকাত দেয়, তাহলে এ দেশের অসহায় মানুষগুলো কি না খেতে পেয়ে মারা যাবে? কখনোই কিন্তু তা হবে না। আসলে দান করার জন্য, সদকা করার জন্য মন লাগে। আমাদের আল্লাহ এটাকে অনেক সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যখন কোনো ব্যক্তি, যখন কেউ আমার কাছে কিছু চায়, তখন আমি তাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করি। আমরা যখন দোয়া করি তখন কিছু বিষয় ঘটে, হয় দোয়া করার সঙ্গে সঙ্গে জিনিসটা পেয়ে যাই, না হলে পরবর্তী সময়ে পাই, আর না হলে আল্লাহ পাক সেটাকে তুলে রাখেন আমাদের সুদূর ভবিষ্যতের জন্য। পরকালে যখন আল্লাহ পাকের সামনে আমরা দাঁড়াবো, তখন আল্লাহ পাক আমাদেরকে বলবেন, তুমি দুনিয়াতে যে সকল জিনিসগুলো চেয়েছিলে আমি দিইনি, আসলে তোমার জন্য এগুলোকে আমি সঞ্চিত করেছিলাম। আর আমরা হয়তোবা এখন ভাবছি যে পরকালে কেন, আমাকে এখন দেন, কিন্তু সেই সময় গিয়ে আপনি প্রকৃত অনুভব করবেন এবং আপনি আল্লাহকে বলবেন যে আল্লাহ, পৃথিবীতে দেওয়ার কি দরকার ছিল, আপনি আমাকে এই সময় দেন। আমাদের বেশি বেশি দোয়া করতে হবে, আমাদের বেশি বেশি দোয়া করতে হবে এবং রবের শুকরিয়া জানাতে হবে, আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাতে হবে, তার শুকরিয়া জানাতে হবে। তিনি আমাদেরকে ফিরিয়ে দিতে জানেন না, তিনি আমাদেরকে ফিরিয়ে দিতে চান না। আমরা কেন চাইব না? আপনার মনের সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, সমস্ত কিছু আপনার রবের সাথে শেয়ার করুন, আপনার আল্লাহর সাথে কথা বলুন। যখন আপনি বেশি বেশি দোয়া করতে থাকবেন, তখন আল্লাহর সাথে আপনার একটি গভীর সম্পর্ক তৈরি হবে, একটি গভীর কথোপকথনের মাধ্যম তৈরি হবে। যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা আমাদের গভীর সম্পর্ক তৈরি করব, যখন আমরা তার সাথে কথা বলবো, তখন আমরা নিজেদেরকে অনেক হালকা অনুভব করব। এই দুনিয়াবি দুশ্চিন্তাগুলো দূর হয়ে যাবে।
দুনিয়াবি টেনশনগুলো দূর হয়ে যাবে, দুনিয়াবি মন খারাপগুলো দূর হয়ে যাবে, জীবন নিয়ে অভিযোগগুলো দূর হয়ে যাবে। আপনার কাছে অনুরোধ করব, নিজেকে আল্লাহ পাকের ইবাদতের অংশ বানানোর চেষ্টা করুন। আল্লাহ পাকের ইবাদত করতে হবে। তিনি আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমরা দুনিয়াতে এসেছি, আমাদের উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ পাকের ইবাদত করা। নামাজি হয়ে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ পাকের সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন। আপনার জীবনের সমস্ত কন্ট্রোল কিন্তু তার হাতে, আপনার জীবনের সবকিছুই কিন্তু তার হাতে। একবার ভেবে দেখুন, যদি আপনার সাথে আল্লাহ পাকের একটি গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলে তিনি আপনাকে কতটা ভালো রাখার দায়িত্ব নেবেন। এই জন্য আমাদেরকে নামাজি হতে হবে। আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করতে গেলে আমাদেরকে নামাজি হতেই হবে। কারণ আল্লাহ পাক যে আপনার সামনে উপস্থিত আছেন, এটা অনেক সহজে অনুভব করা যায় নামাজের সময়ে। বিশ্বাস করেন, আল্লাহ পাক আমাদের বাহ্যিক অবস্থান দেখেন না, তিনি আমাদের অন্তরটাকেই গুরুত্ব দেন। তিনি আমাদের অন্তরটাই দেখেন, তিনি আমাদের ভেতরটাই দেখেন, তিনি আমাদের অনুভূতিটাই দেখেন। আমরা কি অনুভব করছি, আমরা কেমনভাবে অনুভব করছি। আমরা হয়তোবা ওই হাত বাঁধা নিয়েই এখনও ঝামেলায় লিপ্ত আছি যে উপরে হাত বাঁধব নাকি নিচে, কিন্তু এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ এটা যে যখন আপনি আল্লাহ পাকের সামনে উপস্থিত হচ্ছেন, তখন আপনি কেমন অনুভব করছেন, আপনার মন থেকে, আপনার অন্তর থেকে, আপনার ভেতর থেকে। নামাজ পড়ে এটা ফিল হওয়াটা প্রয়োজন, এটা অনুভব হওয়াটা প্রয়োজন যে আমি আল্লাহর সাথে কথা বলছি। কিন্তু আজ দৃশ্যটা একটু ভিন্ন মনে হয় না? এই যান্ত্রিক দুনিয়ায় আমরা যেন সব যান্ত্রিক হয়ে উঠেছি। আমাদের আচরণটাও যেন ওই যন্ত্রের মতো হয়ে গিয়েছে, যেন ভেতর থেকে আমরা কিছু অনুভবই করছি না, অনুভবই করি না। এত তাড়াহুড়া কিসের? এত তাড়াহুড়া কেন করব যখন আল্লাহ পাক আমাদেরকে ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন? আপনি যখন নামাজ পড়বেন, আপনি যখন নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, তখন সেই দোয়া কবুল হবে। দোয়া যে কবুল হয় এটা আপনি নিজেই অনুভব করবেন, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। জীবনে যখনই কোনো সমস্যায় পড়েছেন, আল্লাহ পাকের কাছে সাহায্য চান। যখনই কোনো বিপদে পড়েছেন, আল্লাহ পাকের কাছে সাহায্য চান। যখনই খারাপ সময়ের মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করছেন, আল্লাহকে বলেন যে আপনি কতটা সমস্যার মধ্যে আছেন। হ্যাঁ, এটা ঠিক যে তিনি জানেন, তারপরেও আপনি আপনার মনের অনুভূতিটা আল্লাহ পাকের কাছে শেয়ার করেন। আপনি কোন পরিস্থিতি, কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনার জীবন অতিবাহিত করছেন সেটা আল্লাহ পাককে জানান। দেখুন, জীবনের সমস্যাগুলো সেখানেই বলা উচিত যেখানে বললে সমাধানটা পাওয়া যাবে, যেখানে বললে সমাধানটা আসবে। আর যদি বিষয়টা এমনই হয়, তাহলে আপনার কি মনে হয় না আপনার মনের কথাগুলো আল্লাহ পাকের কাছে পৌঁছানোটা প্রয়োজন?
আপনার অন্তরের বার্তাগুলো, আপনার জীবনের সমস্যাগুলো, আপনার জীবনের সমস্যার কাহিনীগুলো, আপনার কি মনে হয় না এগুলো আল্লাহর কাছে পৌঁছানোটা অনেক প্রয়োজন? তিনি জানেন সমস্ত কিছু, অবশ্যই তিনি জানেন, কিন্তু তিনি এটাও দেখেন যে আপনি তাকে স্মরণ করছেন কিনা, আপনি তার কাছে আপনার মনের অনুভূতিগুলোকে কেমনভাবে ব্যক্ত করছেন। আপনি কি অভিযোগ করছেন নাকি সাহায্য চাইছেন? আপনি কি শুকরিয়া আদায় করছেন নাকি শুধুমাত্র অভিযোগই করে যাচ্ছেন? আমরা আমাদের জীবনে যতটা পেয়েছি সেটার জন্য শুকরিয়া আদায় করাটাও প্রয়োজন। সেটার জন্য শুকরিয়া আদায় করুন। যেটা আপনার প্রয়োজন, যেটা পেতে চান, সেটা আল্লাহ পাকের কাছে শেয়ার করুন, আল্লাহ পাকের কাছে বলুন এবং আপনার রবের উপরে বিশ্বাস রেখে একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, আপনার রবের ওপর বিশ্বাস রেখে একটু তো ধৈর্য ধরুন। আবারও বলছি, তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আপনি আপনার রবের কাছে বলুন যে আল্লাহ আমাকে নূর দান করুন, আমার ডানে বামে সামনে পেছনে উপরে নিচে সমস্ত দিক থেকে আমাকে নূর দান করুন। এই নূরের প্রয়োজন আছে। তার কারণ কি জানেন? আজ পৃথিবীটা অন্ধকারাচ্ছন্ন। আজকের দিনে দাঁড়িয়ে এই নূরের অনেক বেশি প্রয়োজন। কবরের জীবনে শুধু অন্ধকার আর অন্ধকার, সেখানে থাকতে হলে তো নূর লাগবে, আলো লাগবে। হাসরের মাঠে থাকতে হলে আলো লাগবে। কখনো কখনো আল্লাহ আপনাকে কিছু কিছু খারাপ সময়, কিছু কিছু কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করাবেন। আসলে তিনি হয়তোবা এটা দেখতে চাইবেন যে আমরা আমাদের খারাপ সময়গুলোতে কেমন রিয়্যাক্ট করি, আমরা আমাদের কঠিন সময়গুলোতে কেমন রিয়্যাক্ট করি। আবার কখনো কখনো তিনি আমাদেরকে অনেক কিছু দেবেন, সেখানেও তিনি দেখবেন যে আমরা আমাদের ভালো সময়গুলোতে কেমন রিয়্যাক্ট করছি। তবে আমাদের রিয়াকশন, আমাদের আচরণ কেমন হওয়া উচিত জানেন? যখন আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাব, তখন আমরা ধৈর্য ধরব, আল্লাহ পাকের ওপর বিশ্বাস রাখব এবং যখন ভালো সময়ের মধ্য দিয়ে জীবন কাটাবো তখন রবের শুকরিয়া জানাবো, কোটি কোটি শুকরিয়া জানাবো। একটি কথা মনে রাখবেন, আপনার আমার রব প্রশংসা শুনতে ভালোবাসেন। আমরা মানুষ হয়ে যদি এতটা প্রশংসা শুনতে ভালোবাসি, তিনি তো এই পৃথিবীর পরিচালক, তিনি তো আমাদের জীবনের নিয়ন্ত্রক, তিনি তো সমস্ত প্রশংসার দাবি রাখেন। তাহলে তিনি কি প্রশংসা পাওয়ার যোগ্য নয়? অবশ্যই তিনি প্রশংসা পাওয়ার যোগ্য এবং তিনি প্রশংসা শুনতে ভালোবাসেন। আপনি দেখবেন আপনার জীবনের সমস্ত সমস্যাগুলো, সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো যখন মানুষের সামনে শেয়ার করবেন, তখন কিছু মানুষ হয়তোবা এমনিতেই উড়িয়ে দিবে, কিছু মানুষ হয়তোবা হাসি তামাশা করবে, কিছু মানুষ হয়তোবা একটু আফসোস জানাবে, কিছু মানুষের শুনতে হয়তোবা একটু বোরিং লাগবে। কিন্তু আমাদের রব, আমাদের আল্লাহ, তিনি আমাদের সমস্ত ইচ্ছা আকুতিগুলো শুনবেন এবং তিনি এই ইচ্ছা আকুতিগুলো পূরণ করার ক্ষমতা রাখেন। তাই নিজের সমস্ত মনের কথাগুলো আপনি আপনার রবের সাথে শেয়ার করুন। মহান রব্বুল আলামিন কখনো কাউকে নিরাশ করেন না, কখনো কাউকে হতাশ করেন না। মনে রাখবেন, তিনি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন।